জামালপুর জেলা, যা এক সময় ছিল বাংলাদেশের অন্যতম জেলা, কিন্তু আজ থেকে বহু বছর আগের কথা, ঠিক কী ঘটেছিল কেউ তা জানে না। শুধু জানা যায়, এক রাতের মধ্যে জামালপুর জেলার সব মানুষগুলো উধাও হয়ে যায়। জামালপুরের প্রতিটি ঘর, প্রতিটি রাস্তা, প্রতিটি কাজের জায়গা ফাঁকা হয়ে গেল। শহরের সব বড় বড় দালান, সরকারি অফিস, হাসপাতাল সব দাঁড়িয়ে আছে সেই ভয়ঙ্কর রাতের সাক্ষী হয়ে। জামালপুর জেলার বিস্তীর্ণ এলাকায় এখন আর মানুষের রাজত্ব চলে না। এখানে এখন চলে শুধু বন্যপ্রাণীর শাসন। জামালপুরের জায়গাগুলো আর আগের মতো নেই। যেখানে আনাচে কানাচে দেখা যেত হাজারো মানুষের ভিড়, সেখানে আজ মানুষের কোনো অস্তিত্বই নেই। কিন্তু আজও মানুষের মুখে শোনা যায়, রাতের বেলায় নাকি জামালপুর জেলায় শোনা যায় হাজারো মানুষের আর্তনাদ।